আবার একটি হিট হয়ে গেছে আমাদের সুজন ভাইয়ের। এই সুজন ভাই হা হাঁটি হাঁটি পা করে হেঁটে যাচ্ছে। খুব ভয়ঙ্কর রাস্তা, যে কোনো সময় পিছলি দিয়ে পড়ে যেতে পারে। হ্যাঁ, তো বাঁশের সাঁকো দিয়ে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনের দিকে মাছে টেনে নিয়ে যাচ্ছে। আসলে উনি শখ করে হেঁটে যাচ্ছেন না, মাছে টেনে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাচা উঠে গেছে আমাদের সুজন ভাই। দীর্ঘ সময় খেলার পরেও মাছটি ক্লান্ত না হওয়ায় সুজন ভাই হেঁটে হেঁটে আরেক মাছে চলে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা ক্যাচিং করতে পারে কিনা। আর পুকুরে তিন হাজার টাকা মাচায় খেলা চলতেছে, এই পনেরোশো টাকা সিপ। এই টিকেটে আসলে বড় মাছ এখানে আছে কিছু, তার ভিতরে এই মাছটি বড় সম্ভবত বডি হিট হয়েছে। আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। আজকে পুকুরে খুব একটা ভালো খেলা হয়নি, একদম শেষ সময়ে শেষ সময়ে খেলাটা হচ্ছে। হ্যাঁ, মাছটা ভেসে উঠেছে। হ্যাঁ, লেজের মধ্যে, একদম লেজের মধ্যে হিট হয়েছে। আহ, মাছটা একদম লেজের মধ্যে হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পুকুরে আজকে খেলা খুব একটা ভালো হয়নি, কিন্তু তারপরেও শেষ সময়ে আমাদের সুজন ভাই হিটটা করেছে। অনেক শিকারি উঠে গেছে, ওই যে মাচা খালি দেখা যায়, আর ডান পাশে বাম পাশে অনেক মাচাই খালি উঠে গেছে। তো আরেকজন পাশ দিয়ে নামার চেষ্টা করছে ক্যাচিং করার জন্য আরেকটি মাচায়। তো দেখা যাক, মাছটি আস্তে আস্তে কাছে আনার চেষ্টা করছে আমাদের এই সুজন ভাই। সুজন ভাই একজন অভিজ্ঞ শিকারী, ওনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
ওই মাছাতে নামেন, ওই মাছে নামেন।
আসলে যদি মাছটি যদি নেট হয় তাহলে বোঝা যাবে যে ওনার ভাগ্যটা অনেক ভালো, কারণ লেজের মধ্যে হিট হওয়ার পর এই দু এক কাটা, দুই কাটা, এক কাটার খেলায় আসলে মাছ খুব কমই টিকে। এখন শেষ পর্যন্ত আসলে না দেখলে বোঝার ভাও নাই, কারণ মাছটি নেট করতে পারবে কিনা এটাই ভাগ্যের বিষয়।
ব্রিগেড ব্রিগেড
যদি নেট করতে পারে তাহলে ভাগ্য অনেক ভালো। ওই যে মাছটি দেখতে পাচ্ছেন আপনারা, লেজ দিয়ে পানির মধ্যে বারবার ই করতেছে। হ্যাঁ, এখন ভালোভাবে দেখানোর চেষ্টা করছি মাছটিকে। আর মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি ব্রিগেড মাছ, সম্ভবত এটা ব্রিগেড মাছ হবে। হ্যাঁ, ব্রিগেড মাছ। মাছটি কাছে আনার চেষ্টা করতেছে আমাদের সুজন ভাই। আসলে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা বুঝতে পারতেছি না। তো তারপর মাছটি একদম কাছে এসে গেছে, ভেসে গেছে। তো ক্যাচিং নিয়ে নামতে একটু দেরি হচ্ছে, যেহেতু পাড়টা একটু বৃষ্টি হয়েছে, ভিজা থাকার কারণে পিছলি খাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, মাছটি একবারই কাছে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন মাছটি হ্যাঁ লেজ দিয়ে ই করতেছে। হ্যাঁ, ক্যাচিং করার চেষ্টায় আছে।
অল্প একটু বাইরে রয়েছে কিন্তু।
হ্যাঁ, ক্যাচিং করবে এখনই, এখনই মনে হয় ক্যাচিং করবে, দেখা যাক। এ খুব উত্তেজনা মুহূর্ত। দেখুন খুব সুন্দর করে ক্যাচিং করে।
এই মাশাল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি ব্রিগেড মাছ, পেট ভর্তি ডিম।
ডিমের ভর্তি, ডিমের ভর্তি।
আমাদের এই ভাই অনেক পরিশ্রম করে এই মাছটিকে নেট করেছেন। যদিও সুজন ভাই অনেক পরিশ্রম করেছেন, কারণ সুজন ভাইয়ের দক্ষতা না থাকলে এই মাছটিকে কখনোই পারে বেরানো সম্ভব ছিল না। এই ভাইটি অনেক পরিশ্রম করেছে, যার কারণে মাছটি নেট করতে পারছে। ধন্যবাদ সবাইকে।